আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা না টেনে দেখবেন, অবশ্য আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই কেমন আছেন অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আমি কিছু আম নিয়ে নিলাম। এটা কাঁচা আমের কাঁচা আচার বানাবো। তবে আমগুলোকে প্রথমে কেটে নিচ্ছি, আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে, চিকন চিকন করে, বা যে যেমন পছন্দ করেন সেভাবে কেটে নিতে পারেন। তবে লম্বা করে কেটে নিলে জিনিসটা দেখতে সুন্দর দেখা যাবে, তার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। একে একে সব আমগুলো আমি একইভাবে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে আমগুলো কেটে নিচ্ছি। যার হাতের কাছে যদি ছুরি দিয়ে যারা না কাটতে পারেন তারা বড়ি দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে খুব সহজে কিন্তু আমগুলা কেটে নিলাম। এখন এই আমগুলাকে আমি এখানে সাত কেজি আম, সাত কেজি আমের মধ্যে আমি একশো গ্রামের মতো লবণ দিয়ে এটাকে প্রায় পাঁচ মিনিটের মতো মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমগুলা অনেক সম অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। নরম হয়ে যাওয়ার পরে এই আমগুলাকে আমি চাকনিতে রেখে দিব। চাকনিতে রেখে দিব দুই থেকে আড়াই ঘন্টার মতো। আরও বেশি সময়ও রাখতে পারেন, তিন ঘন্টাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, আম নষ্ট হবে না যেহেতু লবণ মাখা আছে। এখন কিন্তু আমগুলাকে আমি চিপে নিচ্ছি। দেখুন একটা ভালো পরিষ্কার কাপড় দিয়ে এটাকে ভালো করে চিপে এক ফোঁটা পানিও যাতে না থাকে সেইভাবে কিন্তু এগুলাকে চিপে চিপে নিতে হবে। আমগুলা ভালো করে চিপানোর পরে কিন্তু একটা চাটনিতে আবার নিয়ে নিলাম। এগুলো দেখুন কতটা জোর হয়ে গেছে। সাত কেজি আমের থেকে দুই কেজির মতো পানি বেরিয়ে গেল। এখন একটা ব্লেন্ডারের ঝাড়ে এক মুঠো দিয়ে দিলাম শুকনো মরিচ আর দুই টেবিল চামচ কালো সরষা, দুই টেবিল চামচ সাদা সরষা দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে একটা সাইডে রেখে দিব। এখন চুলায় বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এটা আমি ঘানি থেকে ভাঙানো সরিষার তেল, এক নম্বর সরিষার তেল, একবারে খাঁটি সরিষার তেল দিয়ে আচার বানানোর চেষ্টা করবেন, তাহলে আচারটা দেখতে বা খেতে খুবই ভালো লাগবে, ফ্লেভারটা সুন্দর আসবে। যাক, মূল উপকরণ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। এখানে নিয়ে নিলাম আধা কেজি দেশি রসুন। রসুনগুলো এই হালকা কুসুম গরম তেলে দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখুন খাঁটি সরিষার তেল যে, এটা কি করে বুঝবেন, এই টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনার আচার বছরের চেয়ে অধিক সময় রেখেও কিন্তু খেতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম এক মুঠো লাল শুকনো মরিচ। মরিচগুলো দিয়ে এটাকে নাড়াচাড়া করে কিন্তু সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু জাল করে নিব। দেখুন চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন কিন্তু এর মধ্যে গরম তেলে দিয়ে দিলাম এক মুঠো পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে রসুনগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে রান্না করে নিব।
এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চুলার আঁচটা একবারে কম থাকতে হবে, না হলে কালার এসে যাবে এবং তিতা ভাব এসে যাবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ কোনো প্রকার বাড়ানো যাবে না, চুলার আঁচটা থাকবে একবারে লো আছে। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে জিরের গুঁড়ো এক চামচ দিয়ে এটাকে আমি জাল করে নিচ্ছি। বিট লবণও দিতে হবে, তবে বিট লবণ আগে দিইনি, পরে দিব। আর দিয়ে দিলাম এখানে ওই যে সরিষা এবং মরিচের পাকিগুলো করানো ছিল সেটা, তার সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা সরিষা পাউডার। তবে এই আচারের সরিষার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, তার কারণ সরিষার ফ্লেভারে কিন্তু আচারটা অনেকটাই ভালো লাগে। এখন চিপানো আমগুলাতে দিয়ে দিব ভিনেগার এবং চিনি। এখানে দুই কাপ চিনি দিয়ে দিচ্ছি, তবে মোট টোটালে কতগুলো চিনি লাগে সেটা আপনাদের সাথে বলে দেব। আর দেড় কাপ দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার। ভিনেগার এবং চিনির পরিমাণ, তেলের পরিমাণটা যদি ঠিক থাকে তাহলে আচারটা পারফেক্ট একদম বছরের বেশি কিন্তু আপনি রেখে খেতে পারবেন। একদিনও রোদ্রে দিতে হবে না এবং ফ্রিজে রাখতে হবে না, রান্নাও করতে হবে না। এই কাঁচা আমের কাঁচা আচারটা একবার হলো ট্রাই করবেন। এক টেবিল চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন আগে থেকে জাল করা যে রসুন আর সরিষার তেলের পাউডারে দুই টেবিল চামচ দিয়ে দিলাম জিরার পাখি। জিরার পাখিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আর এবং দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে রসুনটা কিভাবে সিদ্ধ হয়ে গেছে। রসুনের ভিতরে কিন্তু একদম চিনি ঢুকে যাবে, এরকম সিদ্ধ হয়ে গেছে। এখন তেলগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করে কিন্তু আমের মধ্যে তেলগুলো ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে কিন্তু এ পিট ওপিট করে সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে কিন্তু আমার আচারটা রেডি হয়ে যাবে। আচারের কালার দেখে বুঝতে পারছেন আচারটা কতটা লোভনীয় এবং সুস্বাদু হবে। এই আচার আর কিচ্ছু করতে হবে না, আচারটা শুধুমাত্র কোটা ভরে রেখে দিবেন আর যখন খুশি তখন ভাত, পোলাও, রুটি যা মন চায় তা দিয়ে খেতে পারবেন। এই এক শুধু খালি খেতেও ভালো লাগবে। তবে আমি আরও কিছু চিনি অ্যাড করেছি। চিনির পরিমাণটা আমার মনে হচ্ছে কম হয়েছে, তার জন্য আমি চিনিটা অ্যাড করেছি। তবে আমার সাত কেজি আমের জন্য আমার এক কেজি চিনি লেগেছে। কৌটোতে দিয়ে দিলাম কিছুটা ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণ হচ্ছে এই কৌটোগুলো আগে থেকে সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নেবেন। অনেকে বলে প্লাস্টিকের কৌটোতে আচার রাখলে নাকি আচার নষ্ট হয়ে যায়। আমার এই চ্যানেলে অনেক আচারের ভিডিও আছে, আমি সব সময় প্লাস্টিকের কৌটোতে আচার রাখি। ইনশাআল্লাহ আমার আচার কখনো নষ্ট হয় না। টিপসগুলো ফলো করবেন, তাহলে আপনাদের আচারও কখনো নষ্ট হবে না এবং বাজে স্মেল আসবে না। তবে এখানে বিদায়, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।